ঢাকা আবার গরম, তবে এবার উত্তাপ বন্দুকের নয়, রাজনৈতিক উপস্থিতির। বিভিন্ন এলাকায় একসাথে আওয়ামী লীগের মিছিল, এমন চিত্র শেষ কবে দেখা গেছে? পুলিশও গ্রেপ্তার করছে, কিন্তু সংখ্যাটা যেন আগের তুলনায় কম। কেন এই পরিবর্তন? আন্তর্জাতিক চাপ নাকি মাঠের রাজনৈতিক ক্ষমতার পালাবদলের ছায়া? আজ আমরা বিশ্লেষণ করব আওয়ামী লীগের ঝটিকা মিছিল আসলে কি বার্তা দিচ্ছে। অন্তর্বর্তী সরকার বর্তমানে রাজনৈতিক সংকটে। একদিকে বিএনপি, জামাত, এনসিপির সমীকরণ, অন্যদিকে উপদেষ্টাদের বক্তব্যে সরকার টালমাটাল, সেই সঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতির নাজুক অবস্থা। এই অক্টোবরে জুলাই সনদ ঘোষণা হলো আর প্রকাশ্যে এলো ডক্টর ইউনূসকে সমর্থন দেওয়া রাজনৈতিক দলের মধ্যে তীব্র মতপার্থক্য। আর এই অক্টোবরে নিষিদ্ধ আওয়ামী লীগ হাজির হলো ঝটিকা মিছিল নিয়ে। রাজধানীর মগবাজার, যাত্রাবাড়ি, রামপুরা, বনানী, আজিমপুর, মহাখালী সব জায়গায় একসাথে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। পোস্টার নেই, মঞ্চ নেই, মাইকও নেই, শুধু ব্যানার আর জয় বাংলা স্লোগান। এই ঝটিকা মিছিলগুলো এক একটি এলাকায় 10 থেকে 15 মিনিটের বেশি স্থায়ী হয় না। কখনো 50 জন, কখনো 200 জন, কিন্তু প্রতিটি মিছিলের খবর পৌঁছে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আওয়ামী লীগের মিছিল ঠেকাতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এক পর্যায়ে ঘোষণা দিয়েছিল, ঝটিকা মিছিল থেকে কর্মী ধরতে পারলে প্রতিজন পুলিশ সদস্য পাবেন 5,000 টাকা পুরস্কার। শুরুতে কিছু পুলিশ সদস্য উৎসাহ নিয়ে গ্রেপ্তার অভিযান চালালেও কিছুদিন পরই দেখা গেল উৎসাহটা যেন হারিয়ে যাচ্ছে। এরপর ডিএমপি কমিশনার নির্দেশ দেন, যে এলাকায় মিছিল হবে সেই এলাকার কর্মকর্তাদের জবাবদিহি করতে হবে। অর্থাৎ এখন পুলিশের ওপর চাপ, মিছিল হলে কর্মকর্তারাই দায়ী। কিন্তু পুলিশ ভাবমূর্তি উদ্ধারের চেষ্টায় আছে। কেউ চায় না মিছিল ঠেকাতে গিয়ে গণমাধ্যমে খারাপ ফুটেজ ছড়াক আর মানবাধিকার নিয়ে প্রশ্ন উঠুক। সব কিছুর সূত্রপাত 18 অক্টোবর। 6টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা যৌথভাবে একটি চিঠি দেয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। চিঠিতে বলা হয়, আওয়ামী লীগের উপর দেওয়া নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। এই চিঠির 24 ঘন্টা পার না হতেই ঢাকায় শুরু হয় আওয়ামী লীগের ধারাবাহিক ঝটিকা মিছিল। কেউ কেউ মনে করছেন এটি আন্তর্জাতিক বার্তার জবাব, এক ধরনের রাজনৈতিক উপস্থিতি জানানোর কৌশল। আওয়ামী লীগ বুঝতে পেরেছে আন্তর্জাতিক মহল এখন মানবাধিকার ও রাজনৈতিক স্বাধীনতার পক্ষে সরব। এই সুযোগটি নিয়েছে দলটি। তাদের মিছিল মানে শুধু রাস্তায় নামা নয়, বরং এক ধরনের বার্তা।
দমননীতি মোকাবেলা করে গণতান্ত্রিক আন্দোলনের পথে লড়াই করার কথা বলছে এখন আওয়ামী লীগ। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, আওয়ামী লীগের মিছিলগুলো প্রতিহত করছে না কেউ, বরং দেখা যাচ্ছে রাস্তার পাশে দাঁড়িয়ে মানুষ হাততালি দিচ্ছে, বাসের যাত্রীরা জয় বাংলা স্লোগান দিচ্ছে। কিন্তু কেন? এর তিনটি সম্ভাব্য কারণ থাকতে পারে। প্রথমত, রাজনৈতিক কৌতূহল। দীর্ঘ নীরবতার পর মানুষ আবার আওয়ামী লীগের রাজনীতি দেখতে পাচ্ছে। দ্বিতীয়ত, সহানুভূতি। যারা একসময় রাষ্ট্র পরিচালনা করেছে, আজ তারা দমন নীতির শিকার। এটি আওয়ামী লীগের প্রতি জনমনে এক ধরনের সহানুভূতি জাগাচ্ছে। তৃতীয়ত, ভয় কমেছে। অন্তর্বর্তী সরকারের শুরুতে আওয়ামী লীগের যে ভয় ছিল, এখন তা অনেকটাই কমেছে। ফলে বহুগুণ উৎসাহ নিয়ে রাজপথে নামছে দলটির নেতা সমর্থকরা। আন্তর্জাতিক গণমাধ্যম এখন আবার বাংলাদেশের রাজনীতিকে খেয়াল করছে। বিবিসি, আল জাজিরা, রয়টার্স সবাই বলছে আওয়ামী লীগ রাস্তায় ফিরেছে। এই বার্তা বিদেশি কূটনীতিকদের জন্য গুরুত্বপূর্ণ। তারা দেখছে অন্তর্বর্তী সরকারের বিপরীতে দলটি আবার সংগঠিত হচ্ছে। একই সঙ্গে আওয়ামী লীগ এখন দাবি করতে পারছে, আমরা গণতন্ত্রের পথে আছি, সহিংসতা করিনি, শান্তিপূর্ণভাবে মিছিল করছি। এই বার্তা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর মনোযোগ বাড়াচ্ছে। ফলে সরকার চায় না মিছিল দমন করে আন্তর্জাতিক সমালোচনা ডেকে আনতে। Dr Yunus সরকার এক ধরনের ভারসাম্য রক্ষার নীতিতে চলছে। একদিকে তারা আওয়ামী লীগকে ঠেকাতে চায়, অন্যদিকে আন্তর্জাতিক সমালোচনা এড়াতে চায়। ফলে মাঠ পর্যায়ে প্রশাসন পাচ্ছে মিশ্র নির্দেশ। কেউ বলছে মিছিল ঠেকাও, আবার কেউ বলছে সহিংসতা না হলে ধরা লাগবে না। এই অনিশ্চয়তাই আসলে আওয়ামী লীগের সুযোগ। তারা সেই ফাঁকটাই ব্যবহার করছে, মিছিলে নামছে, আবার মিলিয়ে যাচ্ছে, যেন political cat and mouse game. রাজনীতি শুধু ক্ষমতার নয়, এটি মনস্তত্ত্বের লড়াই। অন্তর্বর্তী সরকারের কঠোর নিয়ন্ত্রণের মধ্যে আওয়ামী লীগের হঠাৎ রাস্তায় নামা আসলে মনোবল পুনর্গঠনের কৌশল। দলটি জানে দীর্ঘ সময় নিষ্ক্রিয় থাকলে সংগঠনের ভেতরে ভীতি জমে যায়। তাই মিছিলের নির্দেশ এসেছে হাইকমান্ডের দিক থেকে, ছোট ছোট দল হয়ে বের হও, সময় বেছে নাও, হঠাৎ আসো, হঠাৎ মিলিয়ে যাও। এটি এক ধরনের গেরিলা পলিটিক্স। একই কৌশল ৮০-র দশকে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ ব্যবহার করেছিল সামরিক সরকারের আমলে। তখনও ছোট ছোট মিছিল, আকস্মিক সমাবেশ আর জয় বাংলা স্লোগান দিয়ে জনগণকে মানসিকভাবে জাগিয়ে রাখা হয়েছিল। বাংলাদেশের রাজনীতিতে শক্তি দেখানোর একটি সূত্র হলো, যে দল ঢাকায় আছে সেই দলই বাংলাদেশে আছে। ঢাকা শুধু রাজধানী নয়, এটি রাজনৈতিক মানসিক কেন্দ্র। ফলে আওয়ামী লীগের এই মিছিলগুলো আওয়ামী লীগকে জেগে ওঠার প্রথম ধাপ।
এটি সরাসরি ঢাকা দখল নয়, বরং ঢাকায় উপস্থিত হওয়ার বার্তা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধারাবাহিক মিছিল তিনটি দিক উন্মোচন করছে। এক, আওয়ামী লীগের সাংগঠনিক পুনর্গঠন। মাঠে নামা কর্মীরা এখন দলীয় নেতৃত্বের নজরে আসছেন। দুই, সরকারের সঙ্গে ভবিষ্যতে দর কষাকষির প্রস্তুতি। যদি অন্তর্বর্তী সরকার রাজনৈতিক স্বাধীনতা বাড়ায়, তবে আওয়ামী লীগ সেই পরিসরে কাজে লাগাবে। তিন, আন্তর্জাতিক বৈধতা পুনরুদ্ধারের চেষ্টা। যদি তারা দেখাতে পারে যে তারা আন্দোলনের পথে, তবে ভবিষ্যৎ রাজনৈতিক প্রতিক্রিয়ায় আওয়ামী লীগের অবস্থান মজবুত হবে। রাজপথে আওয়ামী লীগের প্রত্যাবর্তন এক ধরনের মনস্তাত্ত্বিক পাল্টা আক্রমণ। এটি হয়তো ক্ষমতা ফেরার কৌশল নয়, কিন্তু রাজনীতিতে ফিরে আসার প্রথম ধাপ। ঢাকার রাস্তায় জয় বাংলা প্রতিধ্বনি মানে এখন একটাই, আওয়ামী লীগের রাজনীতি জীবিত, আর তার কেন্দ্রবিন্দু হলো ঢাকা। আপনি কি তাই মনে করেন? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।